এবার ভারতীয় সংবাদ মাধ্যমকে ছেড়ে আন্তর্জাতিক সংবাদ সংস্থার কণ্ঠরোধ করতে উদ্যত হয়েছে মোদী সরকার। এই প্রশ্ন তুলছি কারণ এবার মোদী সরকারের নতুন টার্গেট আন্তর্জাতিক News এজেন্সি রয়টার্স। আর এই কথা আমি বলছি না, বলছে ইলন মাস্কের মালিকানাধীন এক্স। এক্স একটি বিবৃতিতে জানিয়েছে যে গত 3রা জুলাই মোদী সরকার IT আইনের ধারা 69 এর অধীনে ভারতে 2355টি অ্যাকাউন্ট বন্ধ করার নির্দেশ দিয়েছিল, যার মধ্যে ছিল আন্তর্জাতিক সংবাদ সংস্থা রয়টার্সও। এখানে সব থেকে চাঞ্চল্যকর বিষয় হলো এই যে অ্যাকাউন্টগুলোর বিরুদ্ধে কোনো যুক্তি ছাড়া 1 ঘন্টার মধ্যে পদক্ষেপ নিতে বলা হয়েছিল কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে। চারিদিক থেকে চাপ তৈরি হয় এবং সাধারণ মানুষ সোচ্চার হওয়ায় আপাতত রয়টার্সের অ্যাকাউন্টের ওপর থেকে নিষেধাজ্ঞা তুলে দিয়েছে মোদী সরকার। মানে হয় তেনাদের কথা শুনে রোজ রাতে টিভিতে চেঁচিয়ে চেঁচিয়ে সাম্প্রদায়িক বিষ ছড়াও, নয়তো তোমার সংস্থাকে একেবারে আইনের প্যাঁচে ফেলে বন্ধ করিয়ে দেওয়া হবে। এইভাবে যাই হোক গণতন্ত্র চলে না। এরকম আরো খবর নিয়ে ফিরবো আমি শুভম গাঙ্গুলি, আর আপনারা দেখতে থাকুন Drishtibhongi.